সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা চরসই গ্রামে। আমরা এই মুহূর্তে আছি রাবেয়া আপার ফাউমি মুরগির খামারে। রাবেয়া আপা একজন শৌখিন উদ্যোক্তা। তিনি তার বাড়ির সামনে বেশ চমৎকার একটি ফাউমি মুরগির খামার দিয়েছেন। তিনি সংসারের কাজের পাশাপাশি এই ফাউমি মুরগির বাচ্চা বিক্রি করে কিন্তু সংসারে বাড়তি আয় করছেন। আপনারা অনেকেই কিন্তু জানতে চান যে আসলে ফার্মি পালনটা কতটুকু লাভ বা ফাউমি মুরগি পালন করলে কিভাবে তারা খামার শুরু করবেন। আজকের এই পর্বে আমরা সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রাবেয়া আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপা, আমরা আছি এই মুহূর্তে আপনার ফাউমি মুরগির খামারের মধ্যে। আপা, আপনি কতদিন যাবত এই ফাউমি মুরগি পালন করছেন?
আমি এটা মানে আজকে প্রায় সাড়ে চার বছর পালন করতেছি।
সাড়ে চার বছর।
জি।
আপনি কি খামার করার আগে ট্রেনিং নিয়েছেন?
জি না, আমি ট্রেনিং নিই নি।
ট্রেনিং না নিয়ে কি খামার করাটা নিরাপদ?
নিরাপদ বলতে মানে আমি ওই পালতে পালতে অভিজ্ঞতা আল্লাহ বাসালে হয়ে গেছে আর কি, তার কারণে মানে ট্রেনিং লাগে নাই।
আচ্ছা, একটা মুরগির খামার করার জন্য একজন উদ্যোক্তার কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
মানে ওই কোন কোন বিষয়গুলো মানে যাতে মুরগাগুলো অসুস্থ না হয়, যে আজকে মুরগাটা কীভাবে কী অবস্থায় আছে, পায়খানা কীভাবে করলো, মানে কোন পর্যায়ে আছে, এটা মানে একটা দিতে রাখতে হয় আর কি, চাই রাখতে হয়।
একটু যত্নশীল হতে হয় খামারের প্রতি।
যত্নশীল, হ্যাঁ যত্নশীল হইতে হয়, যাতে বাচ্চারা আজকে দেখা গেছে একটু জাপ দেওয়া থাকে বা জাপ দেওয়া কোন কারণে রইলো, যে কী কারণে রইলো, পায়খানা ঠিক আছে কি না, শরীরে মানে তাপমাত্রা ঠিক আছে কি না, এটা চাই রাখতে হয় আর কি।
আচ্ছা, ফাউমি মুরগি পালনের সুবিধা কি কি আছে রাবেয়া আপা?
সুবিধা মানে ওই জন্য আলাই বাসালে ফার্ম মুরগা ডিম দেয় প্রচুর আর কি। মানে দেখা যাচ্ছে ছোটো থেকে বড় করার আগ পর্যন্ত মানে মনটা খারাপ লাগে যে খাবার দিতাছি, ওষুধ চালাতেছি, আমি কষ্ট করতেছি, যখন ডিম এসে পড়ে তখন মানে অনেক আনন্দ লাগে আর কি, যে আমার মুরগিগুলো ডিম দিতেছে, অনেক খুশি লাগে তখন গিয়ে।
আচ্ছা, ফাউমি ডিমে আসতে কত মাস সময় লাগে?
এতে সাড়ে চার মাসে দুইটা একটা দেয়, পাঁচ মাসে গিয়ে রানলিং সবগুলো ডিম দেয়
পাঁচ মাস বা পাঁচ মাসের উপরে গেলে এরা পূর্ণাঙ্গ ডিমে আসে।
পুরো। হ্যাঁ পুরো ডিম আসে।
আচ্ছা, এক একটা ফাউমি মুরগি ডিমে আসার আগ পর্যন্ত কত টাকা খরচ হয় জিরো থেকে শুরু করে?
এরা মনে করেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ হয় আর কি।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা।
জি
আচ্ছা, তাহলে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ হয়।
জি।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর বাচ্চা রয়েছে, কত হাজার বাচ্চা আছে?
আমার বাচ্চা আছে আলা বাসালে যে পনেরো দিনের বাচ্চা আছে পনেরোশো, এক মাসের আছে, এরপরে দুই মাসের আছে, দেড় মাসের আছে।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই শেডে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এটা পনেরো দিন বয়সের।
পনেরো দিন হয়ে গেছে।
জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই বাচ্চাকে?
এরা প্রথম মার্কস দিছি, এরপরে রানীক্ষেত দিছি, গাম্বুরু দুইটা দিছি, চারটা করা হয়েছে এখানে।
চারটা ভ্যাকসিন করা হয়ে গিয়েছে।
হুম।
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ বিক্রি চলতেছে আপনার।
এগুলো কত টাকা পিস বিক্রি করেন আপনারা?
এরা মনে করেন সত্তর থেকে আশি টাকা পিস বিক্রি করা হইতেছে আর কি।
সত্তর থেকে আশি টাকা পিস ভ্যাকসিন করা।
আশি টাকা। জি জি।
আচ্ছা, এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠালে মারা যাওয়ার সম্ভাবনা আছে কি?
জি না, ওই যে ক্যারেটে মনে হয় একটা ক্যারেট বাড়াইয়া দিয়ে দিই আর কি, যা দূরের ফুট গেলে তাহলে মনে করেন একটা ক্যারেট বাড়াইয়া দিই, আর যদি দাঁড়ে কাছে হয় তাহলে মনে ক্যারেটটা কমাইয়া দিই।
আচ্ছা আপা, একটি খামার করার আগে ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি বা ব্রুডিং করাটা কতটুকু জরুরি জানা প্রয়োজন?
মানে ভ্যাকসিন করাটা আর বোরিং করাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কি। মানে ভ্যাকসিনটা করতে হয়, কারণ কি ভ্যাকসিনটা করলে মুরগারা অসুস্থ হয় না, সুস্থ থাকে। আর বোরিং করাটা মানে বোরিং না করলে তো না পিঠা বানাবো তো না শুকালে তো মুরগারা অসুস্থ হয়ে যায়, তার কারণে মানে সমস্যা, হ্যাঁ সমস্যা হয়, তার কারণে মানে বোরিংটা মানে ঠিক মতন চালায় নিতে হয়।
সমস্যা হয় খামারে। আচ্ছা, ফার্মি মুরগির খামারে যেহেতু সুবিধা আছে আর অসুবিধাও তো আছে, অসুবিধা কি কি আছে?
অসুবিধা বলতে মনে করেন ওই যে ঠান্ডা আর কানা একটু মানে পায়খানাটার জন্যই আর কি আমাশার লক্ষণটা দেখা দেয়, এটা দিয়ে চিন্তার আগে তলার আছে মুরগি খামারে চালায় নিতে পারবে।
আচ্ছা, ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা নিয়ে মানে ওই যে মাইক্রোটা ডক্সিপের চালায় যায় আর কি, সুস্থ হয়ে যায়।
ওষুধ দিলে আর সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, আর কেউ পায়খানার জন্য কক্সি অফ দিয়ে দিই, কক্সিকে দিয়ে দিই।
আচ্ছা, আপনারা পাশের যে রুম রুম রয়েছে আর একটা, ওইখানেও প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি, ওগুলো একটু বড় বাচ্চা, ওগুলো কতদিন বয়সের?
এখানে আছে এক মাসের আছে, দেড় মাসের আছে, দুই মাসের আছে।
এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চাও আছে।
জি
আচ্ছা, ওগুলো ভ্যাকসিন করা আছে, খামার উপযোগী।
জি জি হ্যাঁ,
এক মাসেরগুলো কত টাকা করে বিক্রি হয়?
এক মাসের গুলো একশো তিরিশ টাকা থেকে বিশ টাকা বিক্রি করি আর কি।
একশো বিশ টাকা বা তিরিশ টাকা।
হ্যাঁ,
আর যেগুলা দুই মাস বয়সী?
দুই মাস বয়সেরই মনে করেন দুশো থেকে একশো আশি থেকে দুশো টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা, একশো আশি থেকে দুশো টাকা বিক্রি করছেন।
দুশো টাকা। জি
আচ্ছা, এই যে আপনি একজন নারী হয়ে এত বাচ্চা ব্রুডিং করছেন, এত বাচ্চা উৎপাদনও হচ্ছে, এগুলো আবার বিক্রিও করছেন, এটা কি সম্ভব হয়?
জি সম্ভব হয়, কারণ কি পালতে অনেক আস্তে আস্তে ধীরে মনে করেন অনেক আনন্দ লাগে, কারণ পালতে পালতে এগুলো অনেক আর কোনো কিছু মানে ইয়ারফুল লাগে না, অনেক কেয়ারফুল লাগে আল্লাহ বাঁচালে।
এই বাচ্চাগুলো পাঠান কিভাবে আপনারা?
আমার বাসা থেকে আইসা নেয়।
বাসা থেকে এসে নিয়ে যায়।
জি,
আচ্ছা, প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন?
প্রতি মাসে আল্লাহ বাঁচালে পাঁচ থেকে ছয় হাজার বাচ্চা বিক্রি হয়ে যায়।
পাঁচ থেকে ছয় হাজার বাচ্চা বিক্রি করতে পারেন প্রতি মাসে।
জি
তাহলে কেমন টাকা আয় করা সম্ভব হয় এই মুরগির বাচ্চা বিক্রি করে?
আচ্ছা, আল্লাহ বাঁচালে আমি সংসারের আয় মোটামুটি ভালোই হয়।
আচ্ছা, সংসারের কাজের পাশাপাশি যা আয় হয় তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাবেয়া আপার ফার্মি মুরগির খামারের মধ্যে। আমরা যে পাশে আছি পাশে প্রচুর বাচ্চা রয়েছে। মূলত উনি ব্রুডিং করা বাচ্চা, এক মাস বয়সী বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করছেন। আপা, বাচ্চার বয়স নিয়েও তো প্রতারণা হয় অনেক।
হ্যাঁ, বয়স নিয়ে বদল আমার অনেকে বলে যে এক মাসের বাচ্চা তো আরো বড় থাকে, আপনি এত ছোট বাচ্চা। আমি বলছি ভাই আপনি নিশ্চয় চাইয়ে দেখে নিবেন, কারণ কি বাচ্চার বয়সটা এক মাসের বাচ্চারা কিরকম ওজনের বা কিরকম গ্রোথ আছে এটা দেখে নিবেন।
আচ্ছা, যেগুলো হচ্ছে মুরগ মুরগি কি চেনা যায় এক মাসে?
না, এক মাসে মোরগ কোনো চেনা যায় না, দেড় মাসে বা দু মাসে গিয়ে চেনা যায়। তারপরে জি
দুই মাসে চেনা যায়। আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা আছেন, তারাও চিন্তা ভাবনা করে মুরগির খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি মনে করি যে অপশন না থেকে আল্লাহ বাঁচালে মনে করেন ঘরে বসে থেকে টুকটাক খাটুনি করে চালাইতে পারে, যাতে সংসারের পাশাপাশি এটাও চলতে চলে।
আচ্ছা আপা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি দোয়া করেন ভাই, আমি ভালো মনে বাচ্চারা দিতাম বলে চেষ্টা করি।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।